আমি সকলের উদ্দেশ্যে কয়েকটা কথা বলছি, বিশেষ করে চারটা জিনিস থেকে আমরা বিরত থাকব। এক নাম্বার, কত টাকা দিয়ে কুরবানি বস্তু কিনেছে না বলা থেকে বিরত থাকব। বুঝতে পেরেছেন আমার কথা? এক নাম্বার, মানুষ বলবে ভাই কত টাকা দিয়ে কিনলে, বলবে ভাই আল্লাহ তাআলা যেই পরিমাণ সামর্থ্য দিচ্ছে সেই পরিমাণ। আমার কথাটা জবাব বুঝেছেন? আপনাকে বলতে হবে না। যখনই আপনি বলবেন দশ লক্ষ টাকা, তিন লক্ষ টাকা, চার লক্ষ টাকা, আপনার ভিতরে এক আত্মঅহংকারে গড়ে উঠবে। এই আত্মঅহংকার যেন না হয়, আপনি বলবেন ভাই আল্লাহ তাআলা আমার যেই পরিমাণ সামর্থ্য দিচ্ছে আমি সেই পরিমাণ করতেছি, যাতে করে আল্লাহ তাআলার সাথে যেন আপনার দিল লেগে যায়। এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, কুরবানির বস্তু কেনার সময় আপনি এই কথা বলে কুরবানি নষ্ট করবেন না যে ভাই কত মন গোস্ত হবে। আরে ভাই, গোস্ত খাওয়ার চিন্তা ভাবনা থাকলে কিনে খান। কুরবানির দিনে কুরবানি করে এটা গোস্ত খাওয়া না, এটা আল্লাহর জন্য কুরবানি করা। এই জিনিস থেকে বিরত থাকবেন। হ্যাঁ, আপনার কোনো পশু পছন্দ হয়ে গেছে নিয়ে যান, দশ টাকা বেশি আর কম। কত মন গোস্ত হবে, কত কেজি গোস্ত হবে, এই সমস্ত কথা বলা থেকে বিরত থাকবেন। পারবো না ইনশাআল্লাহ? আমার কথা আমি খুব গবেষণা করে বলছি এগুলো। আমাদের কুরবানি কি কি নষ্ট করে দেয়, এই জিনিসগুলো আমাদের কুরবানি নষ্ট করে দেয়। বাজারে যায় বলতেছি ভাই কত মন গোস্ত হবে, এই জিনিস থেকে আমাদের জবান চিন্তা ভাবনাকে দূরে রাখবে। পছন্দ হয়েছে আল্লাহ তাআলার জন্য, গোস্তের সম্পর্ক না, কত কেজি হবে কেজির সম্পর্ক না, আল্লাহ তাআলার জন্য পছন্দ হয়েছে পশু নিয়ে যাব, কুরবানি করে দিব, এটাই আমার জন্য। তিন নাম্বার কথা, এই কুরবানির পশুটাকেও আদর যত্ন করার সর্বোচ্চ চেষ্টা করব। একদিন যদি থাকে, ধরেন আপনি শনিবার হাটের থেকে কিনছেন, শনিবারের কিছু সময় পাবেন, রবিবার পূর্ণ সময় পাবেন। আপনি এমন ঈদে ব্যস্ত হয়ে গেছেন যে পশুটাকে কেন্দ্রিক আজকের কুরবানি, এর দিকে আপনি খেয়াল করতে পারেন না, সারাদিন না খাওয়া। যে পশুটা আপনার নাজাতের জরিয়া হবে, যে পশুটা আপনার আল্লাহ তাআলার কাছে আপনার গুনাহ মাপের কারণ হবে, এই পশুটাকে একটু আদর যত্ন করা, নিজে খাওয়ানো, পারলে একটু গোসল করিয়ে দেওয়া, যেভাবে একটু আদর করা যায় এভাবে এই পশুটাকে একটু আদর করা। বুঝতে পেরেছি আমরা? এই কাজগুলো করার সকলেই চেষ্টা করব। এক নাম্বার আবারও বলছি, গরু কত টাকা দিয়ে কিনছেন কারো বলা দরকার নাই, কত টাকা দিয়ে কিনবেন এগুলো করা দরকার নাই। শুধু আপনি বলবেন, কেউ জিজ্ঞাসা করলে ভাই আল্লাহ তাআলা আমার যেই পরিমাণ সামর্থ্য দিছে আমি এই পরিমাণ কুরবানি করতেছি। দুই নাম্বার কথা, কত কেজি গোস্ত হবে, কত মন গোস্ত হবে, এগুলোর চিন্তা ভাবনা যেন মনের ভুলেও না আসে, নাও যেন বলি। তিন নাম্বার কথা হলো, কুরবানির বস্তু আল্লাহ তাআলার জন্য যেন হয় এবং সেটাকে কেনার পরে ভালো করে একটু আদর যত্ন করার চেষ্টা করা। ভালো করে বুঝেন। চার নাম্বার, শরীক নির্বাচনে শরীক নির্বাচন খুব খেয়ালের সাথে নির্বাচন করুন। সাত ভাগে কুরবানি, সকলের মন মেজাজ যেন এক থাকে, আল্লাহ তাআলার জন্য কুরবানি হবে, আল্লাহ তাআলার জন্য কুরবানি হবে, কারো মনোরঞ্জনের জন্য না, আল্লাহ তাআলার জন্য কুরবানি হবে। এই শরীকানা সকলের মন মেজাজ যেন এক থাকে। বুঝতে পেরেছি আমরা? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।